Hello guys, আমরা হচ্ছে ফানসিটিতে অলরেডি চলে আসছি। এই যে আমার পাশে শান্তা।
হাই গাইস, আসসালামু আলাইকুম।
শান্তা, তোমাকে কেমন লাগতেছে এখানে এসে?
আমার তো অনুভূতিটা ভালোই আছে, ভিতরে যাই
দেখি কি হয়। আর হচ্ছে যে পিছনে আমার বউ আসছে, এখন যাই দেখি কি হয়। হ্যালো গাইস, অবশেষে আমরা ফানসিটির ভিতরে চলে আসছি। এখানে টিকিট মূল্য ওরা করছে 50 টাকা করে। হ্যাঁ গাইস, ফানসিটির ভিতরে দেখুন দেখুন কি সুন্দর করে কারুকার্য করছে। এখানে দুইটা ঘোড়া পাশাপাশি রাখছে, দেখুন অনেক সুন্দর।
এই যে এটা ওয়ান্ডার হুইল।
হ্যাঁ গাইস, এই যে দেখুন আমার পিছনে ছোট বাচ্চাদের জন্য সুন্দর করে সাজায় রাখছে। এই যে দেখুন শান্তা খুব সুন্দর করে সেটা উপভোগ করতেছে,
হ্যাঁ, উপভোগ করতেছি, চড়তে তো পারবো না, মাথা ঘুরায়।
উঠলে নাকি বলে মাথা ঘুরে ওর। আর এই যে দেখুন আমার বাবু।
এই যে আমাদের আদনান, আমার বাবা।
গাইস, এখানে হচ্ছে ফানসিটি শিশু পার্কে শিশুদের জন্য খেলার বিভিন্ন রকমের ব্যবস্থা আছে। এই যে আমার পেছনে দেখুন, এখানে সুন্দর একটা করা আছে। শান্তা, তুমি কিছু বলবা?
আমি কি বলবো, আসলে শিশু পার্ক বলছিল, ভিতরে এসে দেখতেছি মানে সবকিছু বাচ্চাদের জন্যই করা আছে, কিন্তু আমার জন্য কিছু না। আমি এগুলাতে উঠতে পারি না, আমার মাথা ঘুরায় সব খালি।
সব বেলা ওর মাথা ঘুরায় খালি। এই যে দেখুন ফানসিটির ভিতরে কি সুন্দর সুন্দর ফুলের গাছ লাগাইছে, আর ফুলগুলো অনেক সুন্দর। আর হচ্ছে আমার ছেলে খালি ফুল নিয়ে ব্যস্ত আছে। ও খালি শুধু খালি ফুল তুলবে। হ্যালো গাইস, এই যে ফানসিটির ভিতরে দেখুন একটা সুন্দর পুকুর আছে। পুকুরের নিচে দেখুন দুইটা Paddle board আছে। হ্যাঁ, আপনারা হচ্ছে 20 টাকা দিয়ে Paddle বোর্ডের মাধ্যমে সুন্দর করে পুকুরটা ঘুরে দেখতে পারবেন। হ্যাঁ গাইস, ফানসিটির ভিতরে এটা ওরা পিকনিক স্পট করছে। আপনারা চাইলে ফ্যামিলি সহ আসতে পারবেন।
আমার পিছনে সাইনবোর্ড লাগা আছে, সন্ধ্যার পরে অবস্থা নিষেধ, এখানে সন্ধ্যার পরে ঢোকা যাবে না। হ্যালো গাইস, এই যে দেখুন এখানে এভাবে অনেকগুলো ঘর করে দেওয়া হয়েছে। এখানে হচ্ছে রোদের সময় আসে বসতে পারবেন। তারপরে হচ্ছে ফানসিটিতে এখন বর্তমানে অনেকগুলো Rest House আছে। হ্যালো গাইস, অবশেষে আমাদের ব্লগটা শেষ করতেছি।
আমি এখানে আসার পর দেখলাম বাচ্চাদের জন্য প্লে জোন আছে অনেক, বাচ্চারা যেখানে এসে খেলতে পারবে, যে ওরা আনন্দ করতে পারবে। আমি দেখলাম ফানসিটি জায়গাটা আসলে বাচ্চাদের জন্যই।
হ্যাঁ, অবশ্যই অসাধারণ একটা পরিবেশ। হ্যাঁ, তুমি কিছু বলো।
আমি তো শিশু পার্কে এসে দেখলাম যে এখানে বাচ্চাদের জন্য খুব ভালো একটা পরিবেশ করছে এরা। আমার ছেলে বড় হলে আমি নিয়মিত তাকে নিয়ে আসব ঘুরতে, তার মন এবং মানসিক বিকাশ ভালো হবে।
হ্যাঁ গাইস, তাহলে অবশেষে ভিডিওটা শেষ করলাম।
গাইজ, আমাদের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।